ইমাম আলী উচ্চ বিদ্যালয়ের উপস্থিত সভাপতি গফর সাহেব এবং আমাদের এখানে বিশেষত অনেকে রয়েছেন, হাবিব সাহেব রয়েছেন, মাহবুব রয়েছেন, আমাদের অনেক প্রাক্তন ছাত্র নেতারাও রয়েছেন, আমাদের মিশন রয়েছেন, অনেকেই রয়েছেন, নাম বলতে গেলে অনেকের নামই বলতে হবে। এবং আপনারা যারা সামনে রয়েছেন এবং আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোন, আসসালামু আলাইকুম। আমি জানি পিছনে যারা বসে আছে তারা নিশ্চয়ই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্যই বসে আছে, তবে দু একটি কথা আমাকে বলতেই হবে। আমি এখানে এসে খুব ভালো লাগলো, সকলেই বক্তৃতা দিয়েছে, বিশেষ করে মাহবুব ফরেন মিনিস্ট্রিতে চাকরি করছেন, সে তার নস্টালজিয়ার কথা বলল, ছাত্র জীবনের পরীক্ষার কথা বলল। আমি ভাবছিলাম হয়তোবা বলবে স্যার নকল বন্ধ করে দেওয়াতে শিক্ষায় ধস নেমেছে, কিন্তু তা বলেনি। ভালোভাবে লেখাপড়া করেছিল, নকল হয়নি, সেজন্য আজকে ফরেন মিনিস্ট্রিতে রয়েছে, হার্ভার্ডেও লেখাপড়া করার সুযোগ হয়েছে, যেটা বিশ্বের নাম্বার 1 ইউনিভার্সিটি ইন রেটিং। এটা অত্যন্ত গর্বের ব্যাপার যে বাংলাদেশের এই স্কুল থেকে হার্ভার্ডে গিয়ে লেখাপড়া করেছে। আমি নিশ্চয়ই দোয়া করব সে যেন সচিব হিসাবে রিটায়ারমেন্টে যায়, অন্তর থেকে দোয়া থাকবে। আমার পাশে বসে আছেন গফুর সাহেব, তিনি ডক্টর হয়েছিলেন, কিন্তু যথোপযুক্ত জায়গা যেতে পারেননি। অন্যান্যদের একই গল্প শুনছি, এই সমাজের বৈষম্যের কথা শুনলাম। একই সাথে দেখতে পেলাম এই স্কুলটি the oldest school বলে আমার মনে হচ্ছে, যদিও গুগল বলছে হাসান আলী স্কুলের কথা, আমি বসে বসে সার্চ দিয়েছিলাম, তো আগে জানলে বের করতে পারতাম কোন স্কুলটি সবচেয়ে পুরাতন। এই পুরাতন স্কুলটিকে এখন পর্যন্ত সরকারিকরণ করা হয়নি, এটা অত্যন্ত দুঃখের ব্যাপার। আগামী দিনের কথা বলা হয়েছে, আগামী দিন যদি আমাদের তৌফিক হয় তাহলে নিশ্চয়ই যারা পাওয়ার যোগ্যতা তারাই প্রথম পাবে, এটাও আমি বিশ্বাস করি। তাছাড়া এই চন্দ্রা মাঠে, এই স্কুল মাঠে আমি এর আগেও 96 থেকে 97, 98 কোনো এক সময় এসেছিলাম, 97-তে। তখন আলমগীর হায়দার খান, উনি এখানকার মাননীয় সংসদ সদস্য ছিলেন, আল্লাহ তাকে বেহেশতে নাসিব করুক, তিনি মারা গিয়েছেন।
এইখানে আমার দুই বোনকে এই এলাকায় বিয়ে দেওয়া হয়েছে। একজন হলো হাসেম খানের থার্ড ব্রাদার মনসুর আহমেদ খানের সাথে শেখদি খাবাড়ি, আরেকটি হলো পাশের বাড়িতে আমার লাস্ট বোনকে, ওরা আমেরিকাতে আছে। তো এটা আমার অত্যন্ত প্রিয় গ্রাম হওয়ার কথা, মাত্র চার বোনের মধ্যে দুই বোনই এখানে বিয়ে হয়েছে, আর দুজনকে অন্য জায়গায় আমরা বিয়ে দিয়েছি। সেজন্যই ভাবছি যে যখন আমরা দায়িত্বে ছিলাম তখন আমরা অনেক কিছু করতে পারতাম, কিন্তু তেমন কোনো সুপারিশ আসেনি। তো বিএনপির সময়ে স্কুলগুলোকে সরকারিকরণ করা হয়নি। বিগত সরকার স্কুলকে সরকারিকরণ করেছে, তাতে কিন্তু শিক্ষার মান তেমন বাড়ানো হয়েছে তা বলা যাবে না, সরকারিকরণ করা হয়েছে। আমি বিশ্বাস করি বর্তমান প্রেক্ষাপটে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ সবচেয়ে উন্নত জাতি হওয়ার কথা, নাম্বার ওয়ান হওয়ার কথা। কারণ পৃথিবীতে ঘনবসতিপূর্ণ রাষ্ট্র হচ্ছে আমাদের বাংলাদেশ। It's highly densely populated country in the world. আজকের প্রেক্ষাপটে পৃথিবীতে প্রায় উন্নত বিশ্বে 30টির মতো দেশ তাদের জনসংখ্যা হারাচ্ছে, অর্থাৎ মানুষ মৃত্যুবরণ বেশি করছে এবং জন্মগ্রহণ কম করছে। বাংলাদেশ কিন্তু তার উল্টোটি। বাংলাদেশ আমাদের জনসংখ্যা ক্রমান্বয়ে বেড়ে চলেছে। বর্তমানে বাংলাদেশে পার স্কোয়ার কিলোমিটারে প্রায় 1300 মানুষ বসবাস করেন, আর যুক্তরাষ্ট্রে পার স্কোয়ার কিলোমিটারে বসবাস করেন মাত্র 38 জন। আর আমরা যদি কানাডার কথা বলি, সেখানে বসবাস করে মাত্র 4 জন। সেই দিক থেকে আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা জীব হিসাবে তৈরি করেছেন, অর্থাৎ আশরাফুল মখলুকাত। তাহলে আমার গর্দানে যে মাথাটি রয়েছে এবং এখানে যে মস্তিষ্ক রয়েছে বা যে উর্বরতা রয়েছে, নিশ্চয়ই রব্বুল আলামিন কোনো ডিসক্রিমিনেশন করেন না, তিনি বৈষম্যতে বিশ্বাসী না। তাহলে এই মানব জাতি সারা বিশ্বে রয়েছে যা সকলেরই গর্দানে যে মাথা এবং একই পরিমাণ মস্তিষ্ক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তাকে আমরা বিশ্বাস করি না? নিশ্চয়ই করি। তাহলে কানাডার 1 স্কোয়ার কিলোমিটারে মাত্র 4টি মস্তিষ্ক, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার 1 কিলোমিটারে মাত্র 38টি মস্তিষ্ক, মানে 38 জন মানুষ বসবাস করেন। কানাডা 1 কিলোমিটারে 4 জন বসবাস করেন। আর আমাদের দেশে 1 স্কোয়ার কিলোমিটারে 1300 মানুষ বসবাস করেন। তাহলে প্রত্যেকটি মস্তিষ্ক যদি একই উর্বরতা নিয়ে থাকে, একই ফার্টাইল হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই বাংলাদেশের 1 স্কোয়ার কিলোমিটার হচ্ছে পৃথিবীর সবচেয়ে উর্বর মাটি, তাই নয় কি? তাহলে আমরা গর্ব করে বলতে পারি বাংলাদেশে প্রতি স্কোয়ার কিলোমিটার যদি 1300 মানুষ থাকে, তাহলে আমরাই হচ্ছি পৃথিবীর সবচেয়ে সেরা উর্বর দেশ। কিন্তু এই উর্বর দেশটিকে আমরা তৈরি করতে পারছি না। ওই আমেরিকার একটি নাগরিককে সরকার যেভাবে ব্যবস্থাপনায় তাকে তৈরি করা হয়, সেজন্যই সে হয় সেরা সৃষ্টি। বা কানাডা সেখানে, বা রাশিয়া বা ইসরায়েল, তারা সেইভাবে তাদের প্রজন্মকে তৈরি করছে। আমরা কিন্তু তার বিপরীত দিকে হাঁটছি। আমরা এই মানব সম্পদকে আমরা কখন তৈরি করছি না। আমরা এই জনসংখ্যাকে সম্পদ না বানিয়ে দেশের সমস্যা সৃষ্টি করছি। তার একটি মাত্র কারণ যে আমরা শিক্ষাকে অবহেলা করছি। আমি বিশ্বাস করি যে দলই সরকার গঠন করুক না কেন, তাকে যদি তিনটি বিষয়ে প্রায়োরিটি দিতে হয়, প্রথমটিও শিক্ষা, দ্বিতীয়টিও শিক্ষা, তৃতীয়টিকে শিক্ষা হিসেবে প্রায়োরিটি দিতে হবে। এই মন্ত্রণালয়টি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। কিন্তু বিগত সরকারের সময় আমরা দেখেছি, যদিও আমাদের চাঁদপুরেরই সন্তান এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু তিনি কোনো উন্নয়ন করতে পারেননি। এমনকি এই সরকারিকরণ যে স্কুলগুলোকে করা হয়েছিল, সেই জায়গায় সবচেয়ে পুরাতন এই স্কুলটিকে করা হয়নি। শিক্ষকদের কথা বলা হয়েছে। আমাদের সময়ে আমি ব্যক্তিগতভাবে শিক্ষকদের কথা ভেবেছিলাম, কারণ আমি জানতাম যদি শিক্ষকদেরকে সঠিকভাবে নার্সিং না করা হয় তাহলে কিন্তু এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হবে না। আপনারা এখানে মঞ্চে যারা রয়েছেন সিনিয়র সিটিজেন, প্রাক্তন অ্যালামনাই, আপনারা জানেন যে বাংলাদেশে স্বাধীনতার পর নকল হতো। এই নকল ব্যবস্থাকে সাহায্য করেছিল সেই সময়ে শিক্ষকরা। কিন্তু একই নকল ব্যবস্থাকে আমি কোনো আমেরিকা থেকে হায়ার করে এক্সপার্টিস এনে শিক্ষক এনে নকল ব্যবস্থাকে তুলে দেইনি। যে শিক্ষকরা ইতিপূর্বে সাহায্য করতে বাধ্য হয়েছিলেন, সেই শিক্ষকরাই আবার নকলকে বন্ধ করেছিলেন, তাই না? তার মানে গভর্নমেন্টের ইন্টেনশনের উপর নির্ভর করে, শিক্ষকদের করার কিছু থাকে না। যে নকল আমি বন্ধ করে গিয়েছিলাম, যে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আমরা করেছিলাম, যে প্রশ্নপত্র ফাঁস আমরা বন্ধ করেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, সেই নকল, সেই প্রশ্নপত্র ফাঁস, সেই শিক্ষার অপব্যবস্থা আবার এসেছে। কিন্তু একই শিক্ষকরা সেখানে রয়েছেন। তাহলে আপনাদের বুঝতে হবে যে সরকারের অসৎ ইচ্ছার জন্যই এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হচ্ছে। সাউথ আফ্রিকার তাদের বিশ্ববিদ্যালয়ের সামনে লেখা রয়েছে, তাদের গেটে প্রবেশ পথে, যে একটি জাতিকে যদি ধ্বংস করতে হয় তাহলে নিউক্লিয়ার উইপেন্সের কোনো দরকার হয় না, শুধু শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলেই হয়। এই আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য, এই দেশকে ধ্বংস করার জন্য এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল, সেটাই ছিল যথেষ্ট। আমি জানি না ইতিমধ্যে বিগত 15 বছরে কতজন মেধাবী বেরিয়ে এসছে। স্ব গুণে আমি বিশ্বাস করব যে শিক্ষা ব্যবস্থার এই খারাপ ভঙ্গুর অবস্থা তো তোমরা তোমাদের মতো চেষ্টা করে এগিয়ে এসছো। আজকে যে সরকার রয়েছে, এই সরকারকে আমি মনে করি শিক্ষা বান্ধব সরকার হবে। এর দায়িত্ব যিনি নিয়েছেন উপদেষ্টা হিসাবে, তিনি একজন প্রথিতযশা শিক্ষাবিদ ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং আজকের এই সরকারের প্রধান যিনি রয়েছেন তিনিও একজন শিক্ষাবিদ এবং তিনি বিশ্বের সবচেয়ে পরিচিত ব্যক্তি ডক্টর ইউনূস নোবেলিস্ট। অতএব এ সময় আমি ভাবছি যে শিক্ষার ব্যাপক উন্নয়ন হবে, তবে তাদের সময়ের সংকীর্ণতা রয়েছে। একজন শিক্ষক বলেছিলেন যে আমাদের সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময়ে আমরা শিক্ষকদেরকে 25% উৎসব ভাতা দিয়েছিলাম। 18 বছর এই ভাতার কোনো উন্নয়ন হয়নি। আমার মনে রয়েছে এই কাজটি আমি করেছিলাম, কিন্তু সেই সময় কথা দিয়েছিলাম যে আমরা পরবর্তীতে আস্তে আস্তে ক্রমান্বয়ে আপনাদের এই উৎসব ভাতা শতভাগ দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের সরকার ছেড়ে যেতে হয়েছে আর বিগত সরকার দেয়নি। একবার ভেবে দেখুন, উৎসব ভাতা যে যেখানেই কাজ করুন না কেন, প্রাইভেট কোম্পানি বা সরকারি অফিস আদালত যেখানেই কাজ করুন না কেন, এমন কেউ বলতে পারবে না যে উৎসব ভাতা দেওয়া হয় না। কিন্তু শিক্ষকদেরকে উৎসব ভাতা দেওয়া হচ্ছে না। আমি বিশ্বাস করি সঠিকভাবে এই দাবিটি বর্তমান শিক্ষা ব্যবস্থা, শিক্ষা উপদেষ্টার কাছে আমরা বলতে পারলে সেটাও পাওয়া যাবে। আমার একটি প্ল্যান রয়েছে যে আমরা সকল শিক্ষকদের নিয়ে একটি সেমিনার করব শিক্ষক প্রতিনিধিদেরকে নিয়ে সেখানে আমরা আজকে এই শিক্ষা উপদেষ্টাকে দাওয়াত দেব। তিনি যদি এই দাওয়াত নেন, সেখানে আমরা এই বিষয়গুলো, আমার একটি অর্গানাইজেশন রয়েছে, সেটা হলো এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভ, সেটা দিয়ে আমি কিছুদিনের মধ্যে একটা অনুষ্ঠান করার চেষ্টা করছি, যেন অতি শীঘ্রই কিঞ্চিত হলেও আমরা কিছু দাবি দাওয়া এই বর্তমান সরকারের কাছ থেকে আদায় করতে পারি। মেডিকেল অ্যালাউন্সের কথা বলা হয়েছে, নামমাত্রে 500 টাকা। এতে আমার মনে হয় শিক্ষকরা অসম্মান বোধ করেন। হাউস রেন্ট 1000 টাকা, সেটাও অসম্মান বোধ করেন, এটা আমি বোধ করি। এবং সেই বিষয়েও নিশ্চিত এই সরকারের সাথে আমরা কথা বলবো এবং আবারও কথা দিচ্ছি, আগামী দিনে যদি আমরা জাতীয় ক্ষেত্রে কোনো রকম দায়িত্ব পাই, তাহলে ভাবতে পারবেন ইনশাআল্লাহ এই দাবি নিশ্চিত পূরণ হবেই, যদি আমাদের দল বিএনপি সরকার গঠন করে। এই স্কুল কলেজকে সরকারিকরণ, সেই দাবিটি নেহায়েত যৌক্তিক দাবি এবং নিশ্চিত সেটিও আপনাদের হবে। আমাদের সময়ে আমরা যে কাজগুলো করেছিলাম তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল শিক্ষায়, সেটা হলো শিক্ষকের নিবন্ধন, NTRC। এই কাজটি আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে করেছিলাম, যে কারণে বেসরকারি শিক্ষককে আমাদের শিক্ষা পরীক্ষার মধ্য দিয়ে শিক্ষক নিয়োগ করা হয়। এতে যারা মেধাবী শিক্ষক তাদেরকে নিয়োগ দেওয়া হতো। আমি বিশ্বাস করি শিক্ষকদের বেতন সবচেয়ে বেশি দেওয়া উচিত। বা আমার আজকে হার্ভার্ড থেকে লেখাপড়া করে এসছে আপনাদের কৃতি সন্তান মাহবুব, সে দেখে এসছে যে বিদেশে কিভাবে শিক্ষকদের সম্মান দেওয়া হয়। শিক্ষককে সম্মান দিতে হবে। যে জাতি যে শিক্ষকদের বেশি সম্মান দেয় সেই জাতি তত বেশি এগিয়ে আছে। আমার বিশ্বাস আগামী দিনে যদি বিএনপি সরকারের দায়িত্ব পরিচালনা পায়, তাহলে এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে বিবেচনা নয় করতে হবে, এটা আমার নিজস্ব বিশ্বাস। তাই বলছি যে আপনাদের আমার পেছনে খুঁজতে হবে না, আপনাদের অন্তর থেকে যে দোয়া করছেন আগামী দিনের দায়িত্ব যেন আমরা পাই, সেটা যদি আমরা পাই আমরা আপনাদের খুঁজবো। কারণ Begum Khaleda Zia শিক্ষায় যে পরিবর্তন করেছিল, এই পরিবর্তন ইতিপূর্বে কোনো সরকার করতে পারেনি। এখানে আমাদের মহিলারা, আমাদের মেয়েরা, বোনরা রয়েছে, তারা দেখেছে কিভাবে প্রাথমিক স্কুলে উপবৃত্তির ব্যবস্থা করা হয়েছিল স্কুলে, কলেজে, সেটা Begum Khaleda জিয়াই করেছিলেন। এবং চাকরি ক্ষেত্রে যে ব্যবস্থা, 30% কোটা প্রাইমারি এডুকেশনে, 60% প্রাইমারি এডুকেশনে, 30% চাকরির ক্ষেত্রে যে মহিলাদের সুযোগের ব্যবস্থা করে দিয়েছিলেন, সেটা Begum Khaleda জিয়াই করেছিলেন। ব্যাপক কাজ তিনি করেছিলেন। শিক্ষকদের জন্য অবসর ভাতা ব্যবস্থা করা হয়েছিল, আমাদের সময় করা হয়েছিল। শিক্ষকদের জন্য কল্যাণ ট্রাস্টের ব্যবস্থা করা হয়েছিল, সেটাও আমাদের সময় হয়েছিল। কিন্তু বিগত 15টি বছর শিক্ষায় তারা কোনো কাজ করতে পারেনি। তাই আবারও বলবো যে আগামী দিনে এই শিক্ষা ব্যবস্থার ব্যাপক পরিবর্তনের জন্য যদি আল্লাহ রহমত করেন তাহলে নিশ্চয়ই দায়িত্ব পেলে আমরা করব। আমাকে আজকে এই প্রতিষ্ঠানে আপনারা দাওয়াত দিয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনারা অ্যালামনাই অ্যাসোসিয়েশন যারা আমাকে দাওয়াত দিয়েছেন, এবং এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন যে ফাউন্ডেশন রয়েছে, এই ফাউন্ডেশন যেন আগামী দিনে এই প্রতিষ্ঠানের উত্তর উত্তর মঙ্গলের জন্য কাজ করে, সেজন্য আমি আপনাদের আহ্বান জানাবো। আমার মনে রয়েছে, আমি যখন ফজলুল হলের দুইবার ভিপি হয়েছিলাম, তখন আমি ফজলুল হলে অ্যালামনাই অ্যাসোসিয়েশন করেছিলাম, এবং সেই অ্যালামনাই অ্যাসোসিয়েশন থেকে যারা প্রাক্তন ছাত্র বিভিন্ন জায়গায় পেশায় রয়েছিলেন তাদের জন্য আমি চাকরিরও ব্যবস্থা করেছিলাম, এবং ট্রাস্ট ফান্ড, আমি একটা ফান্ডের ব্যবস্থা করেছিলাম মেধাবী ছাত্রদেরকে ফজলুল হক ট্রাস্ট ফান্ড থেকে, অ্যালামনাই ট্রাস্ট ফান্ড থেকে তাদেরকে বৃত্তি দেওয়া হতো। সেই ব্যবস্থাটি আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হলে 80 দশক করে এসেছিলাম। আজকে যারা ভবিষ্যতে চাকরির জন্য ঘুরবে, আর এখানে মঞ্চে যারা রয়েছে, যারা বিভিন্ন জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, নিশ্চয়ই আপনারা আপনাদের এই প্রতিষ্ঠানের আগামী দিনে শিক্ষার্থীদের সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এমনিতে যেন হয় না, এখানে কোনো মেধাবী ছাত্রছাত্রী যেন অর্থ কষ্টে লেখাপড়া থেকে বঞ্চিত হয়, এটি যেন না হয়। আপনারা যারা অ্যালামনাই অ্যাসোসিয়েশন করেছেন, ফান্ড ট্রাস্ট ফান্ড করেছেন, আপনারা হচ্ছেন এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অভিভাবক, আপনারা হচ্ছেন তাদের পিতামাতা। আপনারা লক্ষ্য রাখবেন তাদের যেন লেখাপড়া সুনিশ্চিত করতে পারে, কেউ যেন অন্য কোনো কারণে মেধাবী হোক আর অন্যান্য সাধারণ ছাত্র হোক, তারা যেন শিক্ষা থেকে ছড়ে না যায়, এই দায়িত্বটি পালন আপনারা করবেন। এই দায়িত্বটি যদি আপনারা পালন করতে পারেন, তাহলে আজকে আমার এই মঞ্চে এসে কথা বলার সার্থকতা রইবে, এবং আপনারা জীবনে এই স্কুল থেকে প্রতিষ্ঠিত হয়ে আজকে কর্মজীবনে প্রতিষ্ঠিত হয়েছেন, আপনাদের জীবনেও সফলতা রইবে। এইভাবে যদি আপনারা আপনাদের পরবর্তী জেনারেশনের দিকে লক্ষ্য রাখেন, তাহলেই বুঝবো যে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সার্থকতা। সেদিকে চিন্তা করে যারাই পারবেন, দূরে রয়েছেন এই স্কুলের ছাত্র, সকলকে সহযোগিতা করবেন এবং আপনারা এগিয়ে আসবেন, এবং যারা এই প্রতিষ্ঠান থেকে গুণীজন রয়েছেন তাদের খোঁজ খবর নেবেন। যেমন আমার ছোট বোনের হাজব্যান্ডের কি বলে ভাসুর বলে, ভাসুর হাসেম খান সাহেব, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় অধ্যাপক। এই ধরনের অনেক রয়েছেন এই প্রতিষ্ঠানে, সকলেই যেন এগিয়ে আসে এবং এই প্রতিষ্ঠানকে সাহায্য সহযোগিতা করে, এই আহ্বান জানিয়ে আবারও আমি অন্তর অন্তঃস্থল থেকে বিশেষ করে বিশেষ করে আমি রাজুকে ধন্যবাদ দিচ্ছি। আমি যখন 1995 সালে দেশে এসেছিলাম তখন থেকে আমি রাজুকে চিনি এবং রাজু একজন অর্গানাইজার, তার অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, সে অনেক অনুষ্ঠান করে। আমি তার বহু অনুষ্ঠানে গিয়েছি এবং তার বিয়েতেও আমি গিয়েছি। তো আমি আশা করব রাজু ভালো অর্গানাইজার হিসাবে, এই স্কুলের প্রাক্তন ছাত্র হিসাবে সে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে ধরে রাখবে এবং উত্তরোত্তরের বৃদ্ধি কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।